আজকের আলোচনাটা উম, একটু অন্যরকম। ইতিহাসের খোঁজে আমরা এমন একটা সম্ভাবনার গভীরে যাব যা মানে যা ঘটেনি, কিন্তু ঘটলে হয়তো আমাদের আজকের পৃথিবীটা একদম অন্যরকম হতো।
ঠিক।
মূল প্রশ্নটা হল, ক্রিস্টোফার কলম্বাস যদি চোদ্দশো বিরানব্বই সালে আমেরিকা আবিষ্কার না করতেন, তাহলে কি হতো? পৃথিবীর ইতিহাস কোন দিকে যেত?
আমাদের কাছে যে সোর্সটা আছে, সেটা এই ঐতিহাসিক what if, মানে বিকল্প সম্ভাবনার জগৎটাকেই দেখাচ্ছে।
হ্যাঁ, এটা ঠিক সোজাসাপটা ইতিহাস না, বরং ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ মোড়, সেটাকে নিয়ে একটু অন্যভাবে ভাবনা আর কি। সোর্সটা আমাদের বুঝতে সাহায্য করবে যে কলম্বাসের ওই যাত্রার আসল প্রভাবটা কি ছিল, আর সাথে সাথে কিছু মানে বেশ চমকপ্রদ বিকল্প ঐতিহাসিক সম্ভাবনার কথাও বলবে।
হুম, যা আমাদের বর্তমান পৃথিবীটাকে বুঝতে হয়তো নতুন করে সাহায্য করবে।
একদম।
তাহলে আসুন প্রথমে একটু সেই সময়ের বাস্তবতায় যাই। পঞ্চদশ শতাব্দীর শেষ দিকটা, তাই না?
হ্যাঁ, চোদ্দশো সালের শেষ দিক। ইউরোপ জুড়ে তখন একটা অস্থির অবস্থা, নতুন পথের সন্ধান চলছে, বিশেষ করে স্পেনের জন্য। মানে পূর্ব দিকের মশলার বাজারে পৌঁছানোর একটা নতুন রাস্তা খুঁজে বের করাটা তখন খুব জরুরি হয়ে পড়েছিল, তাই না?
অবশ্যই। কারণটা দেখুন, একদিকে তখন উসমানীয় সাম্রাজ্য, ওরা পূর্ব ভূমধ্যসাগর আর মধ্যপ্রাচ্যের যে বাণিজ্য পথগুলো, সেগুলোর ওপর নিজেদের দখল জমাচ্ছে।
হ্যাঁ, ঠিক।
আর অন্যদিকে পর্তুগিজরা, তারা আবার আফ্রিকা ঘুরে এশিয়া যাওয়ার রাস্তা খুঁজছে। তো এই রকম একটা পরিস্থিতিতে স্পেনের রাজা ফার্ডিন্যান্ড আর রানী ইজাবেলার কাছে পশ্চিম দিকে গিয়ে এশিয়া পৌঁছনোর একটা প্রস্তাব নিয়ে এলেন জেনুয়ার এক নাবিক ক্রিস্টোফার কলম্বাস।
প্রস্তাবটা তো বেশ বেশ দুঃসাহসিক ছিল মনে হয়।
রীতিমতো, কারণ পৃথিবীর পরিধি সম্পর্কে তখনকার যে ধারণা, তার থেকেও অনেক বেশি পশ্চিমে যদি এশিয়া না থাকে, সেই ঝুঁকিটা তো ছিলই। কিন্তু কলম্বাস ছিলেন নাছোড়বান্দা।
কিন্তু আপনি যেমনটা বলছিলেন, তিনি তো আসলে আমেরিকা খুঁজছিলেন না।
একেবারেই না, একদমই না। কলম্বাসের লক্ষ্য ছিল পরিষ্কার, ক্যাথে বা চীন আর ইন্ডিজ মানে ভারতবর্ষ। তিনি যখন ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে নামলেন, সম্ভবত আজকের বাহামাসের কোনো দ্বীপে, তিনি তো ভেবেইছিলেন যে এশিয়ারই কোনো পূর্ব দিকের প্রান্তে এসে পৌঁছেছেন, আর সেই ভুল ধারণা থেকেই সেখানকার মানুষদের নাম দিলেন ইন্ডিয়ান।
হুম। ভাবা যায়, একটা ভুল বোঝাবুঝি, আর সেটাই একটা গোটা মহাদেশের আদিবাসী মানুষদের পরিচয়ের সাথে জুড়ে গেল।
হ্যাঁ, এবং সেই ভুলের ফলাফলটা হলো যুগান্তকারী। মানে এই একটাই ঘটনা স্পেন, পর্তুগাল, তারপর ইংল্যান্ড, ফ্রান্স, নেদারল্যান্ডস, এদের মতো ইউরোপীয় শক্তিগুলোর জন্য একটা পুরো নতুন বিশ্বর দরজা খুলে দিল।
এর ভূরাজনৈতিক গুরুত্ব, আহ, সেটা তো বিশাল ছিল।
নিশ্চয়ই, কারণ এর পরপরই তো শুরু হয়ে গেল নতুন ভূখণ্ড দখল করা, উপনিবেশ তৈরির এক লম্বা দৌড়, তাই না?
ঠিক তাই, এক প্রতিযোগিতা শুরু হয়ে গেল। স্পেন আর পর্তুগাল শুরুতে এগিয়েছিল, কিন্তু খুব তাড়াতাড়ি অন্যরাও এই রেসে নেমে পড়ল। এটা শুধু দুটো মহাদেশ আবিষ্কারের ঘটনা ছিল না, এটা ছিল বিশ্বজুড়ে ইউরোপীয় ক্ষমতার মানে বিস্তারের শুরু। ইতিহাসের চাকাটাই যেন অন্যদিকে ঘুরে গেল।
আর এই আবিষ্কারের প্রভাবগুলো তো ছিল এনম, মানে বিশাল আর নানা রকমের। সোর্স যেমন বলছে, সবচেয়ে সরাসরি ফল যেটা, সেটা হলো উপনিবেশবাদ।
হ্যাঁ, কলোনিয়ালিজম।
স্পেন মধ্য আর দক্ষিণ আমেরিকার বিরাট অংশ দখল করে নিল, তাদের ভাষা, সংস্কৃতি চাপিয়ে দিল। ইংল্যান্ড ঘাঁটি গাড়ল উত্তর আমেরিকায়, ফরাসিরা আরও উত্তরে, মানে আজকের কানাডায়। এই উপনিবেশগুলোর হাত ধরেই তো শুরু হলো এক বিরাট আদান প্রদান, তাই তো?
একদম, যাকে বলা হয় কলাম্বিয়ান এক্সচেঞ্জ। এটা ছিল পূর্ব আর পশ্চিম গোলার্ধের মধ্যে মানে মানুষ, পশু, গাছপালা, প্রযুক্তি, ধারণা, এমনকি রোগ, এই সব কিছুর এক অভাবনীয় বিনিময়।
রোগ? ও আচ্ছা।
হ্যাঁ, সেটাই আসছি। একদিকে যেমন ধরুন আলু, ভুট্টা, টমেটো, কুমড়ো, সূর্যমুখী, কোকোয়া, এই সব ফসল আমেরিকা থেকে ইউরোপে গেল। এগুলো ইউরোপের খাদ্যাভ্যাস, জনসংখ্যা বৃদ্ধি, অর্থনীতি সবকিছুতে রীতিমতো বিপ্লব এনেছিল। আলু তো আয়ারল্যান্ড, পোল্যান্ডের মতো দেশে প্রধান খাবার হয়ে উঠল।
সত্যি? আলু তাহলে আমেরিকা থেকে গেছিল?
হ্যাঁ, আবার উল্টো দিকে দেখুন, ঘোড়া, গরু, ভেড়া, গম, আখ, এগুলো ইউরোপ থেকে আমেরিকায় গেল। সেখানকার জীবনযাত্রা বদলে দিল। ঘোড়া তো নেটিভ আমেরিকানদের জীবনে বিরাট পরিবর্তন এনেছিল।
তার মানে ব্যাপারটা শুধু সোনা রূপার লেনদেন ছিল না, আরও অনেক কিছু ছিল। কিন্তু এই বিনিময়ের একটা ভয়ঙ্কর অন্ধকার দিকও ছিল। সোর্স তো সেটার উপর খুব জোর দিয়েছে।
হ্যাঁ, এবং সেটা হলো রোগ। এটাই সবচেয়ে বিধ্বংসী দিক। ইউরোপীয়দের সাথে এসেছিল গুটি বসন্ত, হাম, ইনফ্লুয়েঞ্জা, টাইফাস, এইসব রোগ। আমেরিকার আদিবাসী মানুষদের শরীরে এগুলোর বিরুদ্ধে কোনো প্রতিরোধ ক্ষমতাই ছিল না, প্রায় ছিলই না বলা চলে।
ও।
এর ফল হয়েছিল মারাত্মক। কোটি কোটি মানুষ মারা যায়। অনেক জায়গাতে জনসংখ্যার নব্বই শতাংশ পর্যন্ত কমে গিয়েছিল।
বাবা, নব্বই শতাংশ! এটা তো
এটা শুধু একটা মানবিক বিপর্যয় ছিল না, বুঝলেন? এটা ওইসব অঞ্চলের সমাজ, সংস্কৃতি, তাদের ভবিষ্যৎ সবকিছুর ওপর একটা চরম আঘাত ছিল। যুদ্ধ, দাসত্ব, জমি দখল, এগুলোর সাথে এই রোগগুলো মিলে মায়া, ইনকা, অ্যাজটেকের মতো উন্নত সভ্যতাগুলোকে প্রায় প্রায় নিশ্চিহ্ন করে দিয়েছিল।
তার মানে একদিকে ইউরোপ এই আবিষ্কারের ফলে ধনী হচ্ছে, নতুন জ্ঞান পাচ্ছে, আর অন্যদিকে আমেরিকার আদিবাসীরা একটা ভয়ঙ্কর পরিস্থিতির শিকার হচ্ছে।
ঠিক।
আচ্ছা, ইউরোপের ওপর এর প্রভাবকে কি শুধু অর্থনৈতিক বলা যায়? সোর্সে যেমন ইঙ্গিত আছে, এর সাথে নাকি আধুনিক যুগের উত্থানেরও একটা যোগ আছে?
একটা গভীর যোগসূত্র আছে। দেখুন, আমেরিকা থেকে যে বিপুল সোনা রূপো আসছিল সেটা স্পেনের রাজকোষ ভরিয়ে দিয়েছিল ঠিকই, কিন্তু তার চেয়েও বড় কথা হলো এই নতুন বিশ্ব ইউরোপের অর্থনীতিতে একটা বিরাট কর্মচাঞ্চল্য এনেছিল। নতুন বাজার, নতুন কাঁচামাল, নতুন বাণিজ্য পথ, এই সব কিছু মিলে ইউরোপে পুঁজিবাদের বিকাশকে আরও দ্রুত করে তোলে।
হুম, ক্যাপিটালিজম।
হ্যাঁ, আর এই বিপুল সম্পদ, নতুন দিগন্তের হাতছানি, এগুলো ইউরোপে বিজ্ঞান চর্চা, নৌবিদ্যা, অস্ত্র প্রযুক্তি, এমনকি রাষ্ট্র চালানোর ধারণা, এগুলোকেও প্রভাবিত করে। তাই বলা যায় কলম্বাসের যাত্রাটা মানে পরোক্ষভাবে হলেও ইউরোপের রেনেসা পরবর্তী আধুনিক যুগের শুরুটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছিল।
যে যুগে সাম্রাজ্য গড়া, বৈজ্ঞানিক উন্নতি, বিশ্বজুড়ে প্রভাব বিস্তার, এগুলোই প্রধান চালিকা শক্তি হয়ে ওঠে।
একদম।
বেশ জটিল আর বহুমুখী একটা ছবি কিন্তু। একদিকে উন্নতি, অন্যদিকে ধ্বংস, একদিকে সুযোগ, অন্যদিকে শোষণ। আচ্ছা, এবার আসা যাক সেই মূল প্রশ্নটায় যার জন্য আজকের আলোচনা। যদি এই পুরো ঘটনাটাই না ঘটত, যদি কলম্বাসের জাহাজ পথ হারিয়ে ফেলত, বা ধরুন স্পেনের রাজারানী তার প্রস্তাবে রাজিই না হতেন, সোর্স কি বলছে এই বিকল্প সম্ভাবনাগুলো নিয়ে?
ঠিক এখানে বিষয়টা সবচেয়ে ইন্টারেস্টিং হয়ে ওঠে। সোর্স বেশ কয়েকটা সম্ভাব্য বিকল্প পথের কথা বলছে। প্রথমত, ভাবুন তো ইউরোপের ক্ষমতার ভারসাম্যের কথা। কলম্বাসের হাত ধরে আমেরিকার যে সম্পদ এসেছিল সেটাই কিন্তু স্পেনকে ষোড়শ শতাব্দীতে ইউরোপের প্রধান শক্তিধর দেশ বানিয়েছিল।
ঠিক।
যদি এই সম্পদটা না আসত, তাহলে স্পেন হয়তো অতটা প্রভাবশালী হতে পারত না।
তাহলে
সেক্ষেত্রে সোর্স যেমনটা বলছে, ইংল্যান্ড আর ফ্রান্স, তারা হয়তো আরও আগে থেকেই ইউরোপের মূল শক্তি হিসেবে উঠে আসত।
হ্যাঁ, তাদের নিজেদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হয়তো আরও আগেই অনেক বেড়ে যেত। বিশ্বজুড়ে তাদের প্রভাব বিস্তারের ধরনটাও হয়তো অন্যরকম হতো।
আর এর একটা ভাষাগত প্রভাবও তো থাকতে পারত, তাই না?
অবশ্যই। স্প্যানিশ ভাষা আজ যে লাতিন আমেরিকার এত বড় অংশে আর বিশ্বে এতটা প্রভাবশালী, তার মূল কারণ তো স্পেনের ওই কলোনিয়াল এম্পায়ার। সেটা যদি না ঘটত, স্প্যানিশ হয়তো আজকের পর্তুগিজ বা ইটালিয়ানের মতোই একটা গুরুত্বপূর্ণ ইউরোপীয় ভাষা থাকত, কিন্তু বিশ্বভাষা শায়দ হয়ে উঠত না। দ্বিতীয় বিকল্পটা তো আরও মজার। আমেরিকা মহাদেশের নামটাই হয়তো আমেরিকা হতো না।
ঠিক। এই নামটা তো এসেছিল আরেকজন ইটালীয় অভিযাত্রী আমেরিগো ভেসপুচির নামে। তিনি কলম্বাসের দেখারও পথেই গেছিলেন এবং বুঝেছিলেন যে এটা এশিয়া নয়, একটা নতুন মহাদেশ।
হুম।
যদি কলম্বাস এই রাস্তাটা না খুলে দিতেন বা ইউরোপীয়রা যদি আরও অনেক পরে এখানে পৌঁছত, তাহলে নাম অন্য কিছু হতে পারত। হয়তো অনেক দিন ধরে এই দুটো মহাদেশ ইউরোপীয়দের কাছে পশ্চিমের দেশ বা এই ধরনের কোনো নামে পরিচিত থাকত।
ভাবলে অবাক লাগে, দুটো বিশাল মহাদেশের নাম ইতিহাসের এক বিশেষ সময়ে একজন ব্যক্তির নামের সাথে জুড়ে গেল।
সত্যি। আচ্ছা, তৃতীয় যে বিকল্পটার কথা সোর্স বলছে, সেটা নাকি আফ্রিকার ইতিহাসকে গভীরভাবে প্রভাবিত করতে পারত। আমরা তো জানি আমেরিকায় আখ, তামাক, তুলার চাষের জন্য প্রচুর শ্রমিকের দরকার হয়েছিল।
হ্যাঁ, বিশেষ করে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ আর ব্রাজিলে আখের চাষ, আর পরে উত্তর আমেরিকায় তামাক আর তুলো, এগুলোর জন্য বিপুল পরিমাণ শ্রমিকের প্রয়োজন হয়।
আর এই চাহিদা মেটাতেই তো আটলান্টিক জুড়ে সেই ভয়াবহ দাস ব্যবসার শুরু হয়।
এই যোগসূত্রটা খুব গুরুত্বপূর্ণ। যদি আমেরিকা আবিষ্কৃত না হতো বা সেখানে এই ধরনের শ্রমনির্ভর চাষবাস গড়ে না উঠত, তাহলে আফ্রিকা থেকে লক্ষ লক্ষ মানুষকে জোর করে ধরে এনে দাস হিসেবে বিক্রি করার এই ভয়ঙ্কর বাণিজ্য, সেটা হয়তো এতটা ব্যাপক বা দীর্ঘস্থায়ী হতো না।
তার মানে এই নয় যে দাসপ্রথা থাকত না।
না, তা বলছি না। হয়তো আফ্রিকায় অন্য ধরনের দাস প্রথা থাকত বা ইউরোপীয়রা অন্য কোথাও শ্রমিক খুঁজত, কিন্তু এর মাত্রাটা আর আফ্রিকার সমাজ ও অর্থনীতির ওপর এর যে বিধ্বংসী প্রভাব, সেটা হয়তো অনেকটাই কম হতো। এটা দেখায় কিভাবে এক মহাদেশের ঘটনা অন্য মহাদেশের ভাগ্য ঠিক করে দিতে পারে।
তাহলে এর সূত্র ধরেই চতুর্থ বিকল্প সম্ভাবনায় যাই। কলম্বাসের মূল লক্ষ্য ছিল এশিয়া। যদি আমেরিকার এই বাধাটা না থাকত, তাহলে ইউরোপীয় শক্তিগুলো কি তাদের পুরো মনোযোগ সরাসরি এশিয়ার দিকেই দিত?
সেটাই তো স্বাভাবিক মনে হয়। সোর্সও এদিকে ইঙ্গিত করছে। সেক্ষেত্রে ইউরোপের জাহাজগুলো হয়তো আরও আগে, আরও বেশি সংখ্যায় ভারত মহাসাগর, ইন্দোনেশিয়া, মালয় উপদ্বীপ, চীনের উপকূলে পৌঁছাত।
হুম।
ভারত, চীন বা মশলার দ্বীপপুঞ্জগুলোই হয়তো তখন ইউরোপীয়দের কাছে নতুন বিশ্ব হয়ে উঠত। তাদের বাণিজ্য, কূটনীতি, উপনিবেশগুলা সবকিছুই হয়তো এশিয়াকে কেন্দ্র করেই হতো। ব্রিটিশ বা ফরাসি ঔপনিবেশিক শাসনের তীব্রতাও হয়তো এশিয়াতেই অনেক বেশি হতো, যা এশিয়ার ইতিহাসকে আজকের চেয়েও অন্যরকম করে দিত।
এগুলোর বিবর্তনেও কি প্রভাব পড়ত? সোর্স বলছে আমেরিকার সম্পদ আর নতুন বাজার ইউরোপের শিল্পবিপ্লবকে এগিয়ে নিতে সাহায্য করেছিল।
হ্যাঁ, এই যুক্তিটা বেশ শক্তিশালী। নতুন বিশ্বের কাঁচামাল, যেমন ধরুন তুলা, খাদ্য যেমন আলু, যা শ্রমিকদের সস্তায় খাবার জুগিয়েছিল, আর অবশ্যই নতুন বাজার, এই সব কিছুই তো শিল্পায়নের চাকাকে সচল রাখতে সাহায্য করেছিল।
হ্যাঁ, তা ঠিক।
যদি এই উপাদানগুলো না থাকত বা দেরিতে আসত, তাহলে শিল্পবিপ্লব হয়তো এক বা একাধিক শতাব্দী পিছিয়ে যেত, আর তার প্রভাব পড়ত রাজনৈতিক চিন্তাধারার উপরেও। যেমন ধরুন আমেরিকান বিপ্লব, আর তার ফলে জন্ম নেওয়া মার্কিন যুক্তরাষ্ট্র, এটা তো বিশ্বজুড়ে গণতন্ত্র, প্রজাতন্ত্রের ধারণাকে জনপ্রিয় করেছিল।
যদি ওই বিপ্লবটাই না ঘটত বা অন্যরকম হতো,
তাহলে হয়তো বিশ্বজুড়ে রাজতন্ত্র আরও বেশি দিন ধরে শক্তিশালী থাকত, অথবা গণতন্ত্রের ধারণাটা অন্য কোনো পথে, অন্য কোনো রূপে আসত।
ভাবনার বিষয়।
ঠিক তাই। হয়তো ফরাসি বিপ্লবের মতো ঘটনাগুলোও অন্যরকম হতো বা তার প্রভাব এতটা বিশ্বজনীন হতো না।
ইতিহাসের গতিপথটাই হয়তো অন্যদিকে যেত।
আর ষষ্ঠ এবং শেষ বিকল্পটা, যেটা একই সাথে খুব দুঃখের আর আশারও, যদি কলম্বাস না যেতেন তাহলে আমেরিকার মহান আদিবাসী সভ্যতাগুলো, মায়া, ইনকা, অ্যাজটেক, তারা হয়তো বেঁচে যেত। তাদের সংস্কৃতির ওই ভয়ঙ্কর ধ্বংসলীলাটা হয়তো হতো না।
এই সম্ভাবনাটা, এটা বোধহয় সবচেয়ে বেশি মনকে নাড়া দেয়। এই সভ্যতাগুলো তো ইউরোপীয় হস্তক্ষেপ ছাড়াই নিজেদের মতো করে বিকশিত হচ্ছিল। তাদের জ্যোতির্বিদ্যা, গণিত, কৃষি, স্থাপত্য, শিল্পকলা সবকিছুরই একটা নিজস্ব ধারা ছিল।
হুম
কলম্বাস না এলে তারা হয়তো আরও সমৃদ্ধ হতে পারত। আমরা হয়তো আজ একটা বহুকেন্দ্রিক বিশ্ব পেতাম, যেখানে ইউরোপীয় সংস্কৃতির পাশাপাশি এই প্রাচীন আমেরিকান সংস্কৃতিগুলো সমান গুরুত্ব নিয়ে টিকে থাকত। তাদের জ্ঞানভাণ্ডার হয়তো মানব সভ্যতাকে অন্যভাবে আলো দিত।
তাহলে সোর্সের বর্ণনার ওপর ভিত্তি করে যদি আমরা সেই বিকল্প পৃথিবীর একটা ছবি আঁকি, কেমন হতে পারে সেটা? আমেরিকার বিশাল সমভূমিতে হয়তো বাইসনের পাল চড়ে বেড়াচ্ছে।
পশ্চিমে ঘন জঙ্গল, আন্দিজের উচ্চতায় ইনকাদের শহরগুলো সগৌরবে দাঁড়িয়ে।
হয়তো মায়া পুরোহিতরা তখনও তাদের জটিল ক্যালেন্ডার মেনে সূর্যোদয় দেখছেন।
আর অন্যদিকে ইউরোপের দেশগুলো হয়তো ভারত বা চীনের সাথে বাণিজ্য চুক্তি নিয়ে বা সমুদ্রে নিজেদের অধিকার নিয়ে লড়াই করছে। আটলান্টিক মহাসাগর হয়তো তখনও একটা বিশাল রহস্যময় জলরাশি।
আর New York, Chicago, Los Angeles, Rio de Janeiro, Buenos Aires, এইসব আধুনিক শহরগুলোর কোনো অস্তিত্বই হয়তো থাকত না।
এমনকি চাঁদে মানুষ পৌঁছানো হয়তো আরও অনেক পরে ঘটত। কারণ ভাবুন, বিংশ শতাব্দীর যে স্পেস রেস, তার পেছনেও তো ছিল আমেরিকা আর সোভিয়েত ইউনিয়নের অর্থনৈতিক রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা, যার শেকড় খুঁজতে গেলেও কলম্বাসের যাত্রার পরোক্ষ প্রভাব খুঁজে পাওয়া যায়।
আসলে এই বিকল্প ছবিটা যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় চোদ্দশো বিরানব্বই সালের ওই ঘটনাটা বিশ্বকে কতটা জুড়ে দিয়েছিল, আর সেটা না ঘটলে পৃথিবীটা কতটা অচেনা হতে পারত।
একদম।
তাহলে এই সব কিছুর অর্থ কি দাঁড়ায়? ইতিহাস তো যা ঘটার ঘটে গেছে, তাকে তো বদলানো যায় না। কিন্তু এই what if বা বিকল্প সম্ভাবনার খোঁজ, এটা আমাদের নিজেদের বর্তমানকে বুঝতে সাহায্য করে।
ঠিক।
এটা আমাদের দেখায় যে আজকের পৃথিবীটা কোনো অবশ্যম্ভাবী পরিণতি নয়, বরং ইতিহাসের অসংখ্য বাঁক বদলের ফল। কলম্বাসের যাত্রা, যার ফলাফল হয়তো তিনি নিজেও ভাবেননি, সেটাই আজকের এই জটিল আন্তঃসংযুক্ত আধুনিক বিশ্ব তৈরির পথে একটা বিরাট মোড় ঘুরিয়ে দিয়েছিল।
একদম ঠিক বলেছেন। আর এটা ইতিহাসের একটা মৌলিক দিক তুলে ধরে, সেটা হলো আকস্মিকতা বা কন্টিনজেন্সি। অনেক সময় খুব ছোট ছোট ঘটনা, একজন মানুষের সিদ্ধান্ত বা নিছক ভাগ্য, এগুলোই ভবিষ্যতের পথ ঠিক করে দেয়।
হুম।
কলম্বাসের প্রস্তাব যদি রাজারানী ফিরিয়ে দিতেন বা তার জাহাজগুলো যদি আটলান্টিকের কোনো ঝড়ে হারিয়ে যেত, তাহলে আজকের বিশ্ব হয়তো সম্পূর্ণ অন্যরকম হতো। এটা আমাদের শেখায় যে ইতিহাস শুধু বড় বড় শক্তির খেলা নয়, ব্যক্তি আর আকস্মিক ঘটনারও একটা বিরাট ভূমিকা থাকে।
সত্যি, এটা গভীরভাবে ভাবার মতো একটা বিষয়।
এখানেই শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। কলম্বাসের ঘটনার মতো ইতিহাসের আরও অনেক গুরুত্বপূর্ণ মোড় ছিল। এমন কোনো ঘটনা বা আবিষ্কার কি মনে আসে যা ঘটেনি বা অন্যভাবে ঘটেছে এবং যার ফলে আমাদের পৃথিবীটা আজ অন্যরকম হতে পারত?
যেমন?
যেমন ধরুন, যদি নবম বা দশম শতকে ভাইকিংরা উত্তর আমেরিকায় তাদের বসতিগুলোকে স্থায়ী করতে পারত এবং ইউরোপের সাথে নিয়মিত যোগাযোগ রাখত, অথবা যদি পঞ্চদশ শতকের শুরুতে চীনের অ্যাডমিরাল জেং হোয়ের বিশাল নৌবহর, তারা যদি তাদের বিশ্বভ্রমণ থামিয়ে না দিয়ে আটলান্টিক বা প্রশান্ত মহাসাগরের আরও গভীরে যেত।
ও হ্যাঁ।
এই ধরনের ভাবনাগুলো, এগুলো আমাদের ইতিহাসের কার্যকারণ সম্পর্ক আর বর্তমান পৃথিবীর গঠন নিয়ে আরও নতুন করে চিন্তা করতে উৎসাহ দেয়।